দাদা নিরামিষ হবে? হ্যাঁ, কত করে দিচ্ছ?
তিনটে কুড়ি দাদা।
তিনটে কুড়ি।
আনলিমিটেড তরকারি,
আনলিমিটেড তরকারি
আর থাকছে কি কাশ্মীরি শশা।
থাকছে কি?
আচ্ছা, সঙ্গে বাটি আছে, খাওয়ার জলটা ফ্রি দেবো।
আচ্ছা,
তার বাটির সাথে চামচ আছে, বসার জায়গা ফ্রি, সঙ্গে পাকা ফ্রি।
জলেশ্বর মন্দিরের পাশে, তাই তো? এই হচ্ছে সেই নিরামিষ পরোটা। তরকারি চলে আসলো,
যতবার ইচ্ছা ততবার নাও।
আর যতবার না যতটা লাগে আর কি। এটা কিসের তরকারি? আলু, তাই তো?
হুম, নিরামিষ,
নিরামিষ তরকারি, কারণ হচ্ছে পুজো চলছে মন্দিরের পাশে, পাশের দোকান, সেই স্বাদ, তাই তো?
সেই সব তরকারি। হুম।
সেই স্বাদ যখন বলেছে আমি, তাহলে আমি একটু ট্রাই করেই দেখতেই পারি। হুম, সত্যি সেই স্বাদ। একটু পরোটাটা ছিঁড়ে একটু তরকারিটা নিয়ে তারপরেই সেই স্বাদ।